গাইবান্ধা জেলা জাতীয় নাগরিক পার্টির সদস্য ঘোষিত আহ্বায়ক কমিটি বাতিলের দাবিতে সংবাদ সম্মেলন করেছে স্থানীয় নেতারা। গাইবান্ধা থেকে শাহ আলম কিনুর ক্যামেরায় জাহিদুল ইসলামের রিপোর্ট। শনিবার দুপুরে পৌর শহরের থানাপাড়ায় জেলা কার্যালয়ে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে জেলা এনসিপির যুগ্ম সমন্বয়কারী রাশেদ ইসলাম জুয়েল অভিযোগ করে বলেন, 26 নভেম্বর ঘোষিত আহ্বায়ক কমিটি সম্পূর্ণ অস্বচ্ছ, একতরফা এবং গঠনতন্ত্র বহির্ভূত। গুরুত্বপূর্ণ পদগুলো এমন ব্যক্তিদের দেওয়া হয়েছে যারা জেলা এনসিপির রাজনৈতিক কর্মকাণ্ডে আগে কখনো সক্রিয় ছিলেন না। এতে নেতাকর্মীদের মাঝে ব্যাপক অসন্তোষ তৈরি হয়েছে। তিনি জানান, এ ধরনের একতরফা সিদ্ধান্ত সংগঠনকে শুধু দুর্বলই করছে না, মাঠের নেতাকর্মীদের মনোবলও ভেঙে দিচ্ছে। সংবাদ সম্মেলনে আরো উপস্থিত ছিলেন আতিকুর রহমান আতিক, ডাক্তার জাহাঙ্গীর আলম, আবু বক্কর, আতাউর রহমান, এছাড়া সোহে আহমেদ ছোটন, আল নাহিয়ান সৈকত, কাজল রেখা পিঙ্কি, আরিফ সহ জেলা উপজেলার বহু নেতা।